আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hira Garden & Vlog থেকে স্বাগতম। দর্শক, আমি আজকে আপনাদেরকে আমাদের একটি শেডের অর্কিড, সুন্দর সুন্দর অর্কিড দেখাবো। অর্কিড খুবই এক্সপেন্সিভ আর দামি ফুল, প্লাস অনেক দীর্ঘস্থায়ী ফুল। একবার ফুল ধরলে অনেক দিন করে থাকে। আর এই গাছে মাটি লাগে না কোনো। দেখতেই পাচ্ছেন দর্শক, নারিকেলের যে ছোবড়া আছে এগুলোর ভিতরে হয়, অথবা গাছের ডালে, যে গাছের ডালে হয়, শ্যাওলা যুক্ত ডাল, ছায়াযুক্ত স্থানে এটা ভালো হয়। প্রথমত অর্কিডটা যে শেডের নিচে দিবেন সেটি হচ্ছে অনেক উঁচু হতে হবে, উঁচু, বাতাস যাবে এমন জায়গা, আর একটু আর্দ্র আর্দ্র জায়গা হলে ভালো হয়। প্লাস এটার পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা, যাতে করে চারপাশ খোলা থাকে। আরও পানি দিতে হবে এই গাছটি তার কিছুদিন পর পর অসমোকট প্লাস এনপিকেএস। অসমোকটটা হচ্ছে ট্যাবলেটের মতো, এটি 2-3 মাস পর পর এই যে এগুলা সাঁতার দানা করে দিতে হয় গাছের গোড়ায়। আর স্প্রে করতে হয় এনপিকেএস প্লাস ছত্রাকনাশক। তো দেখেন কত অর্কিড, এগুলো হচ্ছে দর্শক ডেন্ড্রোবিয়াম অর্কিড। কয়েকটা কালার আছে আমাদের কালেকশনে, কয়েকটা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন খয়েরি খয়েরি কালারটা, সুন্দর একটি গাছ। তারপর আছে বেগুনি কালার, এই ফুলটি সাদা বেগুনি কালার। তারপরে ওই পাশে আছে খয়েরি আর বেগুনির মাঝামাঝি একটি কালার। আরও দর্শক কালার আছে, লালচে একটি কালার আছে, এটা এখনো ফুটে নাই। এই পাশটাতে আসে সাদা, অ্যাকচুয়াল সাদা ফুল ফুটবে এটাই। তো দর্শক, এই নিয়ে মোটামুটি আপনার অনেকগুলো কালেকশন আছে, মোটামুটি 2700 অর্কিড আছে আমাদের কাছে। এগুলা আবার চাইলে আপনি বাড়াতেও পারবেন। তো বাড়াবেন কিভাবে সেটি আরেকদিন আলোচনা করব, দেখাবো, বা আজকে মোটামুটি ধারণা দেই। এই তো এখানে দেখা যাচ্ছে অনেক শিকড়ওয়ালা গাছ। এই গাছটি আপনাদের এই জায়গা থেকে আলাদা করে তারপর এটাকে আবার নতুন কোনো এরকম কোকো নারিকেলের ছোবড়ার ভিতরে বসিয়ে দিলে শিকড় সহকারে কিছুদিন পরে এই যে গাছটি নতুন বসানো, আলাদা করে বসাইছি। দেখেন দর্শক, এটা বেঁচে গেছে, প্লাস এই যে পোয়া আসতেছে, এটাই একসময় বড় হয়ে যাবে। তো এই এভাবে দিতে পারেন। যাদের পুরনো গাছ আছে ছায়াযুক্ত স্থানে বাসা বাড়িতে, তারা বাসা বাড়িতে ওই জায়গায় গাছে লাগাই দিতে পারেন পার্মানেন্টভাবে, ওইভাবেই হয়ে যাবে। গাছে শিকড় বাকড় মেলে নেবে নিজে থেকেই। অথবা কয়লা বা ঝামা, ইট পুড়ে বেশি পুড়ে ঝামা হয়, ঝামা আর কয়লার ভিতরে হয়। এই যে দেখেন, শুধু স্প্রে করে পানি দেওয়া দরকার। তারপর দর্শক, এই পাশটাতে আছে টাইগার অর্কিড, লেপার্ড অর্কিড। এটাকে আমি লেপার্ড কালার হয় অর্কিডের ফুল, এই জন্য এটার নাম দিছি লেপার্ড অর্কিড। দেখেন, এটার ভিতরে কোনো মাটি, পানি অথবা আপনাদের কোকোপিট কিছুই নাই, এটি এমনিতেই হয়। তো এই অর্কিডটি পানি, মাটি, তারপর কোকোপিট ছাড়াই হয়। এটি শুধু স্প্রে করে করে পানি দিতে হয়। দেখেন, অত্যন্ত সুন্দর এক্সপেন্সিভ একটা জিনিস। শুধু শিকড়, এই শিকড়েই আপনার বাতাস থেকে খাদ্য নেয়। এই যে ফাটা ফাটা আছে, এর মাধ্যমে সে খাদ্য নেয়। এটার ভিতরে ফুল আসছিল, অনেক আগে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর নিচ দিয়ে উপর দিয়ে যে অর্কিড দিয়েছি, নিচ দিয়ে কিছু গাছ আছে, সুন্দর ইনডোর প্লান্টের গাছ এই শেডের ভিতরে। দর্শক, লাল পাতা প্লাস সুন্দর গাছ, এটি হচ্ছে অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা অত্যন্ত সুন্দর একটি গাছ আপনাদের ইনডোর প্লান্ট রাখার জন্য। এগুলো বড় হয়, পাতাও বড় হয়। আমরা ছোট ছোট গাছ এনে পালতেছি, মোটামুটি 4 আঙ্গুল যখন আনছিলাম 4 আঙ্গুল ছিল, এখন প্রায় 1 ফিটের কাছাকাছি হয়ে গেছে। অত্যন্ত সুন্দর গাছ, পারলাইট প্লাস কোকোপিট দিয়ে বসানো হয়েছে পটের ভিতরে। তারপরে এই পাশেও কিছু ইনডোর প্লান্ট আছে নিচ দিয়ে। অর্কিড উপরে দেওয়ার পর নিচে জায়গা ছিল, তাই ইনডোর প্লান্ট বসিয়ে রাখছি ছায়ার ভিতরে, যাতে করে এগুলো বড় হলে তারপরে বাইরে নেওয়া যাবে। তারপরে এই পাশে আছে চাইনিজ এভারগ্রিন, এটি অত্যন্ত সুন্দর ইনডোর প্লান্টের ভিতরে। এই পাশে আছে হোয়াইট ওয়েভ, এটিও সুন্দর, এটির পাতাও বড় হয়। আমাদের এই শেডটি ছোট শেড, বেশি বড় না। এরকম আরো দুইটি শেড আছে, একটি ক্যাকটাসের আর একটি ইনডোর প্লান্টের যে সব গাছ আছে ওইগুলার। এগুলা আপনাদেরকে ওই সমস্ত গাছ পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে এই শেডের ভিডিওটা দেখালাম, 3 নম্বর শেডের অর্কিডের শেড। শেডটি নিচে হয়ে গেছে, যদিও একটু উঁচা করে দিতে হবে। তো দেখলেন কি কি গাছ 3 নম্বর শেডে আছে। আর অবশ্যই যারা মানিকগঞ্জ আছেন আমাদের গার্ডেনে এসে এই গাছগুলো সংগ্রহ করে নেবেন। Indoor plant plus orchid. আর যারা দূরে আছেন অবশ্যই অর্ডার করতে পারেন, আর চাইলে নিজের আশেপাশের নার্সারি থেকে নিতে পারেন যারা অর্কিড প্রেমী। অর্কিডে খুব বেশি যত্ন লাগে না। প্রথমত একটা অর্কিড কিনবেন, কিনে নিয়ে বাসায় রেগুলার পানি টানি দিবেন। আর অসমোকট ট্যাবলেটটি এই যে দেখা যাইতেছে ছোট ছোট, এটি 2-3 মাস পর পর 5-7 দানা করে দিবেন। আর কিছু NPKS spray করে দিবেন, গাছের চেহারা ভালো থাকবে। প্লাস বেশি হয়ে গেলে তখন বাড়িয়ে নেবেন। এটি গাছেও লাগাতে পারবেন, আগেই বলছি, এটি গাছেও আপনারা লাগিয়ে দিতে পারেন। গাছে লাগালে তেমন পানি টানি অত দিতে হয় না, শ্যাওলার থেকেই সে খাদ্য নেবে। তারপর ঝামা আর কয়লা দিয়ে মেরিয়া প্রস্তুত করে সেখানেও দিতে পারেন। এই যে দেখেন শিকড় গজে গেছে। আবার শুধু নারিকেলের ছোবড়াগুলো কেটে প্রসেসিং করে দিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই স্যাঁতস্যাঁতে জায়গা প্লাস ছায়াযুক্ত বাতাসযুক্ত স্থানে দিলে ভালো হয়। রোদরে দিলে এটি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো দেখলেন ভিডিওটি কেমন লাগলো দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।